বন্ধুরা সবাই কেমন আছো? মা কালীর দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে আটটা। কালকে সারা রাত ঠিকঠাক ঘুম হয়নি, পাশে এখানে একজন মারা গেছে, সারা রাত আমি টিভি দেখছিলাম আর জেগেছিলাম আর ঘুমিয়ে পড়েছি পাঁচটা থেকে। সারা রাত আমি মানে টিভিটা চালিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। আর আমার কেউ যদি পাশাপাশি কেউ মরে যায় না, আমি প্রচুর ভীতু মানুষ, মানে এমনিতে সাহস, মানে এমন চিৎকার করব ভাববে সব কিছুতে মাস্টার, কিন্তু ওই দিকে আমি একটু ভীতু আছি। আর আটটা বেজে গেছে অলরেডি। তোমার দাদাভাই বাজার করে এনেছে, আখের রস কিনে নিয়ে এসেছে, বলছে তুমি খাও। আমি তো খাচ্ছি, আমি তো বলছি আজকে আমি রান্না বান্না ঠিকঠাক করবো না, আমার শরীরটা খুব ভালো না, কারণ সারা রাত তো ঘুম হয়নি তার জন্য। ওর বাবা কী করেছেন তো পাউরুটিও কিনে এনেছে, আজকে আর টিফিন বানানো হয়নি। ওই পাউরুটিগুলোকে সব সেঁকলাম, সেঁকে আর সাথে করেছিলাম লিকার চা। লিকার চাটা খেলে না কোনো কোনো ক্ষতি হয় না, দুধ চাটা যেমন অ্যাসিড করে যায়, কিন্তু লিকার চাটা কোনো ক্ষতি হয় না। সকাল হলে তো আমাদের টিভিটা চালিয়ে দেয়, আর আমি একটু ওদের সঙ্গে সঙ্গে আজকে তাল দিলাম। অন্য দিন টিভি তো একদমই দেখি না, কিন্তু আজকের আমি টিভিটা দিব্যি দেখছিলাম। এবার তোমার দাদাভাই আর আমি একসঙ্গে খাটে বসে এই দেখো চা খাচ্ছি আর গল্প করছি। তখনও বুঝতে পারিনি তোমার দাদাভাইয়ের বন্ধু একজন মারা গেছে। আর কিছুক্ষণ পরে না খেতে খেতে একটা ফোন এলো, আর হঠাৎ শুনলাম যে ওনার বন্ধু মারা গেছে, এখানে না অনেকটা দূরে, জাপানি গেট, সাঁতরাগাছির ওই কাছাকাছি। আর এই যে বেরিয়ে পড়ছে যাবে বলে। আমি বললাম তুমি কিসে করে যাবে? ওরা প্রাইভেট বাস ভাড়া করেছে, এখান থেকে কয়েকজন বন্ধু মিলেই যাচ্ছে। ছোটোবেলা মানে যেই ছেলেটা মারা গেছে তার মামার বাড়ি হচ্ছে আমাদের একদম পাশে, ওই জন্য। এই যে চলো ওরা চলে যাচ্ছে, আর আমি কি রান্না করবো এখন চিন্তা করছি। আমারও শরীরটা খুব একটা ভালো না, কালকে সারা রাত ঘুমাইনি, চোখ টোখ দেখেই তোমরা বুঝতে পারছো। হ্যাঁ মাছ কিনে এনেছিলো, আর মনে দিয়ে না অনেকটা কাটা মাছ দিয়েছিলো। আর তোমার দাদাভাই পাঁচশোর মতন চিংড়ি মাছ কিনেছিলো, কড়া চিংড়ি। সেইগুলো আমি সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম, যেহেতু রান্না করবো না। আর যেহেতু ছেলেরা নেই, আমি মা আর বাবলা আছে আর দোয়েল আছে, যা আছে সেগুলোই খেয়ে নেবো। ওই যে উনি চলে যাচ্ছে। আর চলো ও যেতে না যেতে আমার দেখি জ্যাঠা এসছে। জ্যাঠা এসছে মাকে দেখতে অনেক দিন পর। জ্যাঠা সেই প্রথমে একদিন এসেছিলো, আবার এলো। আর জ্যাঠা তো আমাদের হাতে খাবে না, আমরা কি বলে না দীক্ষা নিইনি, তার জন্য জ্যাঠাকে মিষ্টি এনে দিলাম। হ্যাঁ মিষ্টিটা খায়, বাইরের মিষ্টি খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের হাতে রান্না খায় না। হ্যাঁ ওনারা মাছ খায় কিন্তু পেঁয়াজ খায় না। যাই পারো কাকা জ্যাঠাকে অনেক করে বলছিলাম, জ্যাঠা বললো না না পরের বারে এসে আমি খাবো, তোকে কথা দিয়ে গেলাম বলে এই যে মিষ্টি টিষ্টি খাচ্ছে। আমি কত করে বললাম জ্যাঠা থাকো তাহলে মাছটা যাচ্ছি ফ্রিজে রান্না করব, একদম তো থাকবে না। জ্যাঠা না বলে এসছে যে বৌদিকে, ওই জন্যে ঝটপট চলে যাবে। আর চলো জ্যাঠা এদিকে খেয়ে দিয়ে চলে গেল। আমার মা এখন বেদানা খাচ্ছে। আমার মাকে দেখেছো? আমার মা অনেকটাই সুস্থ হয়ে গেছে, মা খালি ছটফট করছে।
আমার মা সাজে গেছে ডাল খাবে, তাই মুসুরির ডাল হচ্ছে টমেটো দিয়ে। কত কি মেনু হচ্ছে দেখো, তোমার দাদা ভাই নেই, তাও আমি বললাম মা ফ্রিজে অনেক তরকারি আছে হয়ে যাবে। বলে তুই এখানে একটু কর সেটা একটু কর, করতে করতে কত রান্না হয়ে যাচ্ছে।
টমেটো ডাল হচ্ছে, ইলিশ মাছ ভাজা আছে, তিন পিস আছে, বেগুনের তিতো হচ্ছে।
আমার টমাটমের ডাল করবে।
শোনো বন্ধুরা, সিম ভাজা হচ্ছে, মানুষের হচ্ছে না। তারপরে ডিমের ঝোল হচ্ছে, ফ্রিজে আছে চিংড়ি শাকের তরকারি, আবার টক। এত খাওয়া যায় মনের নাকি তাও হয় না। আর বলতে শোনো, বলে নিম পাতা একটু ভেজে দিলে হতো। মানে ভাত খায় না তরকারি খায় আমি বুঝতে পারি না। আমরা তোমরা তো জানো ভালো মতো না।
আমার মা না আগা করে একটু তরকারি খেতে ভীষণ ভালোবাসে। চলো এবার দোয়েল বুড়ি শাড়ি পরছে, কারণ হচ্ছে আজকের স্কুলটা ছুটি, আর ছুটি হলে তো কী করবে খুঁজে পায় না। এখন সাজিগুজি করছে, একটু রিলস বানাবে তার জন্য। আর আমার শাড়িটা পরে নিয়েছে, আর ব্লাউজটা কিন্তু ওর। আর চলো আমি কি রান্না করছি তোমরা একটু দেখে নেবে একটু পরে। ওর দিদা এখন ওকে শাড়িটা ঠিকঠাক করে পরিয়ে দিচ্ছে, ছাদে যাবে, সব রিলস করবে। ও দিদাকে বলেছে তুমিও যাবে আমার সঙ্গে। ও দিদা বলে আচ্ছা ঠিক আছে আমি যাব। হ্যাঁ এখন নিম পাতা বেগুন করছি, তারপরে তোমার ডিমটাকে ওপাশে সিদ্ধ করতে দিয়েছিলাম। হ্যাঁ এটা কিন্তু পুরো দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম খেতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ ডিম আমার প্রিয়, কিন্তু দেশি মুরগি তো আরও প্রিয়। একদম বেশ ছোটো ছোটো ধরনের আর একদম পুরো গুলটি গুলটি বেশ খেতে লেগেছিলো। মনে হয় যেন একটা করে খেয়ে নিই। যখন ছাড়াচ্ছিলাম তখনই কিন্তু এটা মনে হচ্ছিলো, কিন্তু খেয়ে নিলে তো রান্না করা যাবে না। হ্যাঁ মাকে একটা সিদ্ধ করে দিয়েছিলাম। চলো ডিমের ঝোলটা কি সুন্দর করে বসিয়ে দিয়েছি দেখেছো। আলুটাকে আগে আদা ভেজে নিয়েছিলাম, তারপরে একটু মশলাটাকে ভালো করে কষে ওই যে ভাজা আলুটাকে আবার দিয়ে দিয়েছিলাম। বেশ মাংসর মতো ডিমের ঝোলটা লেগেছিলো। আর এরকম মাংসের ঝোল মানে ডিমের ঝোল যদি করো আমাদের বাড়িতে আর কোনো কিছুই লাগে না। চলো ডিমের ঝোলটা ফুটুক, কী কী রান্না হচ্ছে তোমায় দেখিয়ে দিই। ডাল হয়েছে, শিম ভাজা হয়েছে, বেগুনের তিতো হয়েছে, এটা চিংড়ি শাকের তরকারি হয়েছে, আর হয়েছে এই যে এটা হচ্ছে কী বলতো শিম ভাজা। হ্যাঁ শিমে কিন্তু আমি একটু পেঁয়াজ বেটে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে মাছ ভাজা, বললাম না তিন পিস মাছ ছিল, এটা হচ্ছে সেটা। চলো বন্ধুরা কত কী মেনু হয়েছে। হ্যাঁ ডিমের ঝোলটা কিন্তু এখন টকবক করে ফুটছে। হ্যাঁ তোমাদের কিন্তু বলতে ভুলে গেছিলাম, এটা কিন্তু টক, এটা কিন্তু পাকা তেঁতুলের টক, একটুখানি ফ্রিজে ছিল, আমি বার করে নিয়েছি, ওটা শুধু আমি খাবো। আর এই যে ডিমের ঝোলটা এখন টকবক করে ফুটছে। চলো বন্ধুরা ভালো মন্দ নিয়ে আজকের ভিডিও।
এই দেখো টুনটুনি রিলস করছে, কিরম করে রিলস বানাই এবার তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো আজকের মতন এখানেই ভিডিওটা বন্ধ করলাম। ভালো মন্দ নিয়ে আজকের ভিডিও, কালকে একটা নতুন ভিডিও চলে আসবে। টাটা।